chapainawabganj এর সোনামসজিদ সীমান্ত এলাকার কানসাট দিয়ে ব্যাটারি চালিত ভ্যানে করে ভারতীয় মাদক গাঁজা পরিবহনের সময় এক ভ্যান চালক যুবককে আটক করেছে মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবির সদস্যরা। মঙ্গলবার ভোরে পরিচালিত এক অভিযানে ওই যুবককে আটক করে বিজিবি। অভিযানে গাঁজা উদ্ধার সহ ভ্যান গাড়িটি জব্দ করা হয়। দুপুরে গণমাধ্যমে প্রেরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছেন মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া। আটক চোরাকারবারি ভ্যান চালক জেলার শিবগঞ্জ উপজেলার ভবানীপুর এলাকার উমরপুর গ্রামের শেতাবুর রহমানের ছেলে মিজানুর রহমান। অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানান, গোপন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ব্যাটালিয়নের অধীনস্থ জেলার শিবগঞ্জ উপজেলার সোনামসজিদ বিওপির একটি বিশেষ টহল দল মঙ্গলবার ভোর সোয়া ছয়টায় সীমান্ত পিলার একশো চুরাশি বাই দুই এস হতে ছয় কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে কানসাট এলাকার একটি ব্রিজের ওপর অভিযান পরিচালনা করে। এ সময় চোরাকারবারি মিজানকে ব্যাটারি চালিত একটি ভ্যান ও তিন কেজি সাত শত ভারতীয় গাঁজাসহ আটক করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটক মিজান দোষ স্বীকার করলে গাঁজা ও ভ্যানের বিষয়ে মামলা করে শিবগঞ্জ থানায় হস্তান্তর করা হয়েছে। Desk report, Chapai Journal, Chapainawabganj.